সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। দেশ অথবা দেশের বাইরে যারা যেখান থেকে এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটি হচ্ছে আমরা আমাদের ধানের জমিতে সার প্রয়োগ করার পরেও অনেক সময় দেখি যে সার যেভাবে লাগার কথা সেইভাবে লাগতেছে না। তো এই সার কেন লাগতেছে না বা কি করলে আমার জমিতে যেই সারগুলো আমি প্রয়োগ করছি সেই সারগুলো লাগবে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। তো চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পর্বটি। কি করলে আমাদের জমিতে যেই সারগুলো প্রয়োগ করছি সেই সারগুলো ধরবে, লাগবে। তো চলুন শুরু করা যাক। চাষি ভাইরা, আমরা যথাযথ সার প্রয়োগ করার পরেও অনেক সময় আমাদের মনে হয় যে আসলে আমাদের জমিতে সারগুলো লাগতেছে না। অর্থাৎ আমরা যখন দেখি যে আমরা যেই পরিমাণে সার দেওয়ার কথা ঠিক সেই পরিমাণে সার দিয়েছি জমিতে, কিন্তু তারপরেও যেভাবে আমার ধানগুলো লাগার কথা, রোয়াগুলোর যেভাবে চেহারা হওয়ার কথা ঠিক সেইভাবে গাছের ফিগার কিন্তু আমরা পাই না। যার কারণে আমরা মনে করি যে আসলে আমাদের সারগুলো লাগেনি। এর কারণটা হচ্ছে যে যতটুকু কুশি হওয়ার কথা ঠিক ততটুকু হয়নি। গাছ দেখে একেবারে বোঝা যায় যে আমার যে সারগুলো প্রয়োগ করছে সেই সারগুলো লাগেনি। গাছ হলুদ হয়ে থাকে, কুশি কম হয়, বারবারতি কম, এই ধরনের সিমটমগুলো দেখেই আমরা বুঝি যে আমরা যে সারগুলো প্রয়োগ করছি সেই সারগুলো লাগেনি। তো এই সারগুলো না লাগার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। এক হচ্ছে মাটির পিএইচ, এটাই মূলত মুখ্য কারণ। তাছাড়াও অন্যান্য কারণ থাকতে পারে, সারের কার্যকারিতা কম থাকতে পারে, সারের ভেজাল থাকতে পারে, আদার্স অনেকগুলো সমস্যা থাকতে পারে। তো জমির যদি পিএইচ এর কারণে এরকম হয়ে থাকে, অর্থাৎ মাটির পিএইচ এর লেভেল যদি কম বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু সার আমরা জমিতে প্রয়োগ করার পরে অনেক সময় সার জমিতে লাগবে না। অর্থাৎ এই মাটির পিএইচ এর উপরেই নির্ভর করে কিন্তু সার জমিতে লাগা এবং না লাগাটা। তো এই মাটিটা আমরা খুব সহজে যেই সময়টাতে আমাদের জমিতে চারা আছে, অর্থাৎ যেই ধানগুলো আমরা লাগাইছি, যেই ফসলগুলো লাগাইছি সেই ফসলগুলো আছে, তো সেই সময় আমরা কি করব স্পেসিফিক, সেই সময় যদি আমাদের ধান হয়ে থাকে, সেই ফসলটা যদি ধান হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, জমিতে ছিপ ছিপে পানি থাকা অবস্থায় আমরা পটাশিয়াম এলাম বা ফিটকরি যেটাকে বলি আমরা, সেই ফিটকরি পার বিঘাতে হচ্ছে 3 পোয়া থেকে 1 কেজি। আমরা এটা যদি 3 পোয়া ধরি তাহলে হচ্ছে 750 গ্রাম থেকে 1 কেজি আমরা এটা ঠিক মার্বেল আকার দানা করে নিব এবং পুরা জমিতে ছিটাই দেব। যদি প্রখর রোদ থাকে সেই ক্ষেত্রে বিকালবেলাটা ছিটাবো, জানি রোদ না থাকে।
এই সময়টাতে ছিটিয়ে দেব, তাহলে কিন্তু যেই পিএইচটার তারতম্যটা থাকবে সেটা অনেকটা ঠিক হয়ে আসবে। তারপরে পরে আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে পার বিঘা জমিতে, আমি আবারও বলি, প্রতি বিঘা জমিতে 2.5 থেকে 3 কেজি সরিষার খোল, 2.5 থেকে 3 কেজি সরিষার খোল ছিটিয়ে দিন। তাহলেই দেখবেন এর যে রেজাল্টটা সেটা 4 থেকে 5 দিনের পর আপনি যেই সারগুলো প্রয়োগ করছেন সেই সারগুলো কিন্তু ঠিক লাগা শুরু হয়ে যাবে। এই যে একটা ম্যাজিকের মতন কাজ আপনি দেখতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনার জমিতে যেই সারগুলো প্রয়োগ করছেন সেই সারগুলো ধরতেছে না বা ধরেনি কিংবা লাগার কথা লাগেনি, তাহলে আপনি শুধু এই কাজটা করেন। কাজটা হলো কি, যে 750 থেকে 1000 গ্রাম অর্থাৎ 1 কেজি আপনি পটাশিয়াম অ্যালাম বা ফিটকিরি যেটাকে বলি আমরা ফ্রেশ, সেই ফিটকিরি ব্যবহার করবেন। সেটা হচ্ছে 750 গ্রাম থেকে 1 কেজি, সেটি মার্বেল আকারে করে নেবেন এবং আপনাদের ধান ক্ষেত থাকাকালীন, আর এই বয়সটা জেনে ধানের বয়সটা 40 দিনের এই সেটে হয়, অর্থাৎ 40 দিনের কমে হয়। তারপরে গিয়ে কিন্তু আসলে এই কাজটা না করাটাই ভালো হবে, কারণ তারপরে সারগুলো ধরলে আবার সমস্যা, সারের একটা হেরফের আছে। তো এই সময়টা যদি আপনাদের মনে হয় যে সার ধরতেছে না, তাহলে আপনি ছিপছিপে পানি রেখে এই যে পটাশিয়াম অ্যালাম বা ফিটকিরি এইটা আপনারা এই ছিটিয়ে দিতে পারেন। সেটি হচ্ছে 750 গ্রাম থেকে 1 কেজি। দানার সাইজটি করে নিতে হবে মার্বেল আকার বা তার চেয়ে একটু বড়। এটি দেওয়ার 1 থেকে 2 দিন পরে আপনি 2.5 থেকে 3 কেজি পার বিঘায় সরিষার খোল ছিটিয়ে দিবেন। তাহলে তার 3 থেকে 5 দিন পরেই দেখবেন যে আপনি যেই সারগুলো প্রয়োগ করছেন সেই সারগুলো ধরতে শুরু করবে এবং 7 দিনের মধ্যে আপনি খুবই ভালো একটি চোখে পড়ার মতন রেজাল্ট দেখতে পারবেন, যেটাকে মনে হবে যে আসলে কি বলবো, এক কথায় জাদু বলবো না ম্যাজিক বলবো, সেই ম্যাজিকের মতন কিন্তু রেজাল্ট আপনারা দেখতে পারবেন। তো আজকে মূলত এই যে ইনফরমেশনটা বা এই তথ্যটা এটাই দেওয়ার ছিল আজকের এই টপিকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। সার কেন লাগে না এবং কি করলে সার জমিতে লাগবে সেই বিষয়টি নিয়ে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার এই পর্বটি কষ্ট করে দেখার জন্য।